জানি না কি কাজ। আমাদেরকে ডাকা হয়েছে চাকরির উদ্দেশ্যে, তাই চাকরির উদ্দেশ্যে আমরা ঢাকা রওনা হচ্ছি। ঠিক সময় মতো গাড়ি পেয়েছি, পরিবেশটাও অনেক ভালো। চাকরি করবা?
কি চাকরি করবো এটা কি আমি আর কইতে পারবো? এখন যাই আসি আমি কইতে পারবো কোন চাকরি পাই না না পাই। আমাদের বসে যাইতে বলছে, আমরা চলে যাচ্ছি।
তার মুখ থেকেই শুনলেন। গাড়ি ড্রাইভারে চালাচ্ছে ভালোই, দৃশ্যটা অনেক সুন্দর, ভালোই লাগতেছিল। ড্রাইভারেও দ্রুত স্পিডে গাড়ি চালাচ্ছে। গাড়ির সিটগুলো অনেক ভালো। আমি ভালো কাজ পারি, হ্যাঁ কাজ ভালো লাগে। ভালো লাগার মাঝেই আমাদের অফিসের সামনে আমরা এসে পড়েছি। অফিসে আমরা জয়েন করেছি, দেখতে পাচ্ছেন কাজ করতেছি। এই অফিস অনেক বড়, অফিসের ভিতরে অনেক শ্রমিক কাজ করতেছে, তার পাশে নেকত কাজ করতেছে। রাত বারোটা পর্যন্ত লাইট করেছি, অনেক ক্ষুধা পেয়েছে, তাই রিক্সা নিয়ে আমরা হোটেলে যাচ্ছি, দেখি কোনো কিছু খাওয়ার মতো পাওয়া যায় কিনা। হোটেলওয়ালাও বলতাছে না ভাই ভাত পাওয়া যাবে না, কিন্তু ভাত ছাড়া রুটি হাতে, রুটি খাবার মন চাইতাছে না, ভাত চাইছিলাম। হাঁটতে হাঁটতে চোখে পড়ল একটি কাঁঠাল গাছ। দেখেন কি পরিমাণ কাঁঠাল ধরছে। আল্লাহর নিয়ামত অনেক সুন্দর। অনেক জোরে ক্ষুধা পেয়েছে। ওই তো সামনে আরেকটা হোটেল, ইনিও না বলল। আসলে কপালটাই খারাপ। কি আর করা, রিকশায় আবার চললাম। চড়তেই চোখে পড়ল রুবেল লেখা গেঞ্জির মধ্যে নাম। কপাল মন্দ হলে যা হয় আর কি। খিদায় আর ভাল লাগতাছে না, চেষ্টা তো করাই লাগবো। আজকে রোদের তাপমাত্রাটা অনেক বেশি, সিগারেটও ভালো লাগে না। সিগারেটে কি ভাতের ক্ষুধা যায়? ভাত আর পাইলাম না, অবশেষে আবার রুটি খাইতেছি, তাছাড়া কোনো উপায় নাই। তাড়াতাড়ি খেয়ে আমাদের মালপত্র মালপত্র গুছাইতে গুছাইতে ভাবতাছি কিসের জন্য আসলাম, কি স্বপ্ন নিয়ে, কোনোটাই হলো না। ভাগ্যে না থাকলে কিছুই হয় না, ভাগ্য হইল বড় সব কিছুর মূল। যে পরিমাণ রাস্তায় জ্যাম, পারাপার রিস্ক নিয়ে পার হতে হয়। অবশেষে এপার থেকে ওপারে যাইতে হলে ডানে বাঁয়ে খেয়াল করতে হয়। গাড়ি পেয়ে আমরা আবার সিটে চড়ে আবার রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। চোখে পড়লো ভুট্টা বিক্রি করতেছে, ভুট্টার প্যাকেট একটা নিলাম। ভাত কিন্তু খাইতে পারলাম না, ভুট্টায় কিন্তু পেট ভরবে না। দেখতে সবই ভালো লাগতাছে।
কিন্তু সব অস্থির অস্থির লাগতাছে। আরেক হকার গাড়ির মধ্যে সেন বিক্রি করতেছে, নিজেই সেন হয়ে গেছি গে, আর সেন দিয়ে কি করবো। গাড়ি দাঁড়া করাইলো, দাঁড়া করে আবারই তেল নিয়ে আবার গাড়ি টান দিল। খালি ভাবতাছি কখন গাড়ি বাড়ি নিয়ে পৌঁছাই দিবে, অস্থির ভাব লাগতাছে। সাইডে চায় দেখি খাবার তৈরি করতেছে, মনে চাইতাছে আবার গাড়ির থেকে নামে নয় আবার খাই, কিন্তু না, বাড়ি যাওয়াটাই বেটার। খিদা লাগছে লাগছেই, সমস্যা নাই, আগে বাড়ি যাই। আর ঢাকা শহর অনেক এই বিল্ডিং, ফ্লাইওভার দেখতে অনেক ভালো লাগে, কিন্তু ভালোটা লাগতো যদি কিছু খাইতে পারতাম, খাইলে সবই ভালো লাগতো, কিন্তু খাওয়া হয় না এই কারণেই কোনো কিছু ভালো লাগতেছে না। আর দুই দিন যাবৎ ভাত তো খাইতে পারি নাই।